যদি উনি বলে আমাদেরকে এভাবে এভাবে করবা, তাহলে তারা উল্টে উল্টে।
হ্যাঁ বলেন।
বিল্লাল ভাই, আমি আপনার থেকে একটা বিষয় জানতে চাই।
না বিলাল মামু
মামু দূর।
বিষয় জানতে থাই।
দিলে থাই।
হ্যাঁ আচ্ছা, একটা
আচ্ছা একটু বিষয় জানতে থান।
এখন বিষয় হয়েছে যে গরব বহুতই পরকীয়া কেন করে, এই বিষয়টা একটু যদি খুলি কইতে।
হ্যাঁ কোন দেখো কি করছি না করছি প্রমাণ দেখো।
আরো দীর্ঘ 4-5 বছর আগে একটু যদি খুলি কইতেন কেন এই জিনিসগুলো হয়।
না আমাদের জহির ভাই 2 দিন আগে খুলি করতে ও
বেশি অংশে বেরকি গ্রামে আপনারা এরকম হাজি সাহেব থাকতে কেন এই ঘটনাগুলো ঘটে?
শুনেন, তে যে কিছু মানে কইতাছে না, এটার কাহিনীটা কি আপনি একটু খুলি কোন তো?
ভাঙ্গি গেছে,
তে কোনো আবার এইসব বিষয়ে কি পারদর্শী নি কোনো?
হয়তো উনি এইসব বিষয়ের সাথে যুক্ত আছে, এই কারণে উনি বলতে লজ্জা পাচ্ছে, নয়তো উনি এগুলা বলার।
কে কে গেছে?
হ্যাঁ মানে এই যে তে আপনি জিগাইতাছেন ওরে, ওই তো মোবাইল টিপ দেয়া আছে, মানে ওই আপনার কথা গুরুত্ব দিতেছে না, এটার কাহিনীটা কি?
উনি একটু আগে আমি এখানে আসছি গাড়ি নিয়ে, আসার পর উনি আমাকে আমি গাড়িটা নিয়ে আসার পর উনি আমাকে বলছিল আর কি কিছু কথা
ও আপনার গাড়িটা কই একটু দেখি। এই গাড়িটা নাকি আপনারা? আচ্ছা ঠিক। হ্যাঁ কি বলছিল?
বলছিল যে কি কথাটা জানি, কথার বৃদ্ধিতে এখন আমি ওনাকে প্রশ্ন করলাম আর কি, যে কিভাবে আলোর পথে চলা যায়, আপনি যদি একটু আমাদেরকে বুঝাই বলতেন তাহলে আমরা আপনার কথা মতো চলতাম আর কি, আলোর পথে চেষ্টা করবো চলার জন্য।
হ্যাঁ হ্যাঁ
এখন তো উনি কিছু বলতেছে না, এখন কি উনি কি অন্য কাজে জড়িত আছে কিনা পরকীয়া প্রেমের সাথে, এই কারণে তো কথা বলতেছে না।
হ্যাঁ হ্যাঁ।
আমি এগুলোর মধ্যে আছি, এই জন্য তো কথা বলছি।
ও তার মানে আপনি আছেন এগুলার ভিতরে। আবার একটু মানে আমগুলো একটু ক্লিয়ারলি বলেন তো।
যে আমি কিতা কইন
ও আপনি নিজে মানে এই কাজে আছেন আপনি?
আচ্ছা আচ্ছা, তো আপনি নিজে যদি হেই হন তাহলে আমাকে একটু
ঠিক আছে।
আর কত হইলো যে যেরম অন্যরে বাবু এরম।
আগে
আমি বলতে চাইছিলাম
এই ওখানে
তারপরে
তারপরে 2 নাম্বার।
বলেন।
কি বলবো, আমার মামু মানুষ।
ও এই লোক আপনার মামু নাকি?
হুম হুম ওনার মনে করেন যে যাই কাটিং কুটিং শূন্যতে দাঁড়িয়ে রাখছে, আপনার রহমতে ভালোই দেখা যায়, একটা পাঞ্জাবি আর
আচ্ছা আচ্ছা। হ্যাঁ আচ্ছা এক মিনিট এক মিনিট। তো এই যে শূন্যতে দাঁড়িয়ে রাখছে, তারপরে এই যে এই শর্ট প্যান্টটা কেন?
জি। আচ্ছা বলতেছি তো, বলতেছি, লাইনে থাকেন।
আচ্ছা বলেন বলেন।
ওনাকে বলতে দিও।
আচ্ছা উনি বলুক, আচ্ছা সমস্যা নেই, বলেন।
উনি যেহেতু মাশাআল্লাহ দিলে আল্লাহর রহমতে আমার মামু ঠিক আছে সব দিক দিয়ে, মনে করেন যে মাঝে মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ হয়, লম্বা প্যান্ট ট্যান্ট হিন্দি টুপি মাথায় থাকে, ফজর নামাজটাও পড়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাঝে মধ্যে ওনার সাথে আগে মানে কিছু জিনিস ছিল, ওই যে ভূত ফরি বলতে জিনিস আর কি, বুঝছেন?
আচ্ছা আচ্ছা। ও না, আমি তো মাঝে শুনছিলাম তার লগে নাকি কি একটা মামা থাকে, ওর নাকি একটা মামা হয়, ওই যে জিন মামা, জিন মামা ওইটা।
হ্যাঁ ওই বিষয়টাই ওনার সাথে আসিল আগে। যাক উনি মাঝে মধ্যে ভালো হয়ে গেছে, আমরাও মাঝে মধ্যে হাতলার ডাইলা দিয়ে ফিরছি।
হ্যাঁ
ওই সময় চলে যেত।
জুতা দিয়ে ফিরছে, জুতা দিয়ে
তো বিষয় হয়েছে যে উনি নামাজ কালাম সুন্দরভাবে মাঝে মধ্যে পড়তো, সিগারেট যাই খাইতো, এখন খায় না।
ওই তারা বাবু
ও সিগারেটগুলো কি খায়? মানে মাঝে মাঝে আমি দেখছি তারে কি ওই আকিজ বিড়ি খায়, আবার মাঝে মাঝে দেখি যে সে ব্যঞ্জন খায়, আবার মাঝে মাঝে দেখি ওই মেরিজের ফুটকি মানে খুঁজা খায়।
এখন ওই সময় অভাবের কাল ছিল না। ওই সময় তো
এখন দেখি বিড়িও খায় না, আবার কতক্ষণ পরে দেয় আবার খুঁজা খায়।
আপনি তো এটা তো বুঝতেছেন, ওটা তো সবাই কোনো একরকম থাকে না সব সময়।
মানে এটা কাহিনীটা কি? হ্যাঁ
কারো পকেট আজকা গরম হয়ে যায়, কারো পকেট খালি হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে যে বিষয় আর কি।
আচ্ছা আচ্ছা।
বকরিদের খেলা
এখন উনি যাক আল্লাহর রহমতে মোটামুটি আয় উন্নতি করতেছে, লাইন গার্ড
লাইন
সব কিছুই ঠিক হয়েছে, শর্ট প্যান্ট হিন্দিয়া পুলিশ।
হইতেছে মোটামুটি। এখন নামাজ কালাম পড়ছিল মাঝে দিয়া, এখন আবার বুঝলাম না কোন শয়তানে ধরছে, দেখছেন বিষয়।
হ্যাঁ। না না, আপনি যে, আচ্ছা আমি একটু বলি, আপনি যে একটু আগে বলছিলেন যে পরকীয়ার ব্যাপারে কোনো ওইটার লগে জড়িত আছে কিনা, এই যে এখন শর্ট ফ্যান মানে নামাজ সব ছাড়িয়ে দিছে।
হুম হুম আমার থেকে তো না, আপনি ভালো একটা কথা মনে করছেন। আমার থেকে তো মনে হয় ওই মেয়েটার থেকে ওইখানে যাক মনে হয় যে কোনো একটা ঘটনা ঘটছে রাত্রে,
হ্যাঁ হ্যাঁ।
হয়তো তারা মাঝে দিয়ে দেখছিলাম চুল টুল ছোট হয়ে গেছিলো, এখন মোটামুটি লাইনে আসছে। ওই সময় কোনো ধইরা কোনো চুল টুল কাটছে কিনা আবার, বা ওইখান থেকে কোনো মাথায় সমস্যা হয়েছে কিনা।
আচ্ছা আচ্ছা।
আমার দ্বারা একটা ছবি আছে, কম্বল দিয়ে ঘোরা, মানে ডাকনা দেওয়া আর কি।
হ্যাঁ। এই যে এই লোকটা আপনার মামু হয়, হ্যাঁ, এই লোকটা যে এতক্ষণ এই কথাগুলো বলছিল, এখন এগুলা কি সত্যি নাকি মিথ্যা আপনি একটু বলেন তো।
এগুলা সত্যি কি না মিথ্যে সেটা জানি না, আমার আর মনটা চাই কি জানেন নি, সেন্ডা খুলে স্যাংডা নাই মুখে পড়ে,
আচ্ছা আপনি শুনেন শুনেন, এই যে না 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 না, আপনি আমার কথা, আচ্ছা আপনি যা বলেন কোনো সমস্যা নাই, আপনি যা বলতেছেন আমি আচ্ছা ঠিক আছে, আমি আপনার কথা মানছি।
বুঝছেন নি? আন্নের মতো ক্যামেরাম্যান আর কথা শুনেন, আন্নের মতো ক্যামেরাম্যান আছে সব বাজার হাইটা যায় না, আন্নের মতো ক্যামেরাম্যান আর না না বালা বালা ক্যামেরাম্যান আন্নে এনে আমার দিকে ক্যামেরা ধরি না, বুঝছেন নি? আন্নের মতো ক্যামেরাম্যান।
এই যে বলছিল আপনি আগে ভালো ছিলেন, এখন পরকীয়ার সাথে আপনি অ্যাডজাস্ট হয়ে গেছেন, আসলে এটা তো এখন ফুল প্রমাণ হয়ে গেছে।
হ্যাঁ পরকীয়া না, পরকীয়া না, আমি বড় খারাপ, আমি বড় খারাপ মানুষ
এই যে আপনি এই মাত্র যে জিনিসটা আমার বলছেন, এটা কিন্তু আমার কাছে রেকর্ড হয়ে গেছে। আপনি এটা আর হ্যাঁ
না। রেকর্ড হয়েছে, আমি যেটা করি, হ্যাঁ আমি তোমার মতো ক্যামেরাম্যানদের আমি আবার সেন খুলে আমি এটা দিয়ে দিই মুখের মধ্যে।
আচ্ছা ঠিক আছে, এটা কিন্তু সবাই দেখবো, সবাই দেখবো, এটা কিন্তু লাইভ হইতেছে, একবার ফুল লাইভ হইতেছে।
হ্যাঁ দেখো, হ্যাঁ নিশ্চয় সবাই দেখবো, হ্যাঁ লাইভ হইতেছে এটা আমি জানি, সেটা তো আমি জানি, সেটা তো আমি জানি।
হ্যাঁ হ্যাঁ বলেন।
যাও যাও চলে যাও, এখন আরো আসবে, আরো আরো তোমার মতো আরো ক্যামেরাম্যান আসতেছে, ওনারা আসলে আবার ওনাদেরকে সেম কথা বলতে হবে।
না কই দিতাম ও আচ্ছা, ওইটা কই, এটা কি ইয়ের থেকে আইতাছে, মানে কি টিভির ইয়ের থেকে আইতাছে ওরা?
কি থেকে আসতেছে? ও তোমারটা কি টিভি?
আমারটা ফেসবুকের ধরেন না, এই যে আমরা সাধারণ পাবলিক হিসাবে আমরা এই ভিডিওটা করি, জনগণের ভিতরে জানাইতে চাইতেছি আপনি মানে কি করেন বলেন।
হ্যাঁ আমি তো আছি তোমারটা আন্ডারওয়ার্ল্ড টিভি। তুমি এখন তোমাকে এই মোডে নাই,
কেন মোটে না, এই মাত্র যা যা বললেন,
এখান থেকে ক্যামেরাটা নিয়ে চলে যাও, নাহলে ক্যামেরা আমার করতে বাধ্য হবো।
ও আপনার ক্যামেরা আপনি বাইর করবেন তাহলে তো আরো ভালো, সবাই দেখুক, সবাই দেখুক।
চলে যাও এখান থেকে, চলে যাও, চলে যাও, তুমি এখান থেকে চলে যাও। এই দর্শক বিন্দু দেখতেছেন, এই পোলাটার বলছি যে জায়গা মতো দিয়ে
আপনার হাসলে হবে না তো, আপনি ক্লিয়ারলি এদিকে ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হইব।
আমি সাপরি মাপরি ক্যামেরাম্যানের সাথে কথা বলি না।
আপনি কীরকম ক্যামেরাম্যান হলে কথা বলেন?
আরে কিছুদিন আগে আরেকটা বিষয় হয়েছিল তো, ওনার বন্ধু আবার চেকা খাইছিল, পরে ওনারা আবার কই থেকে জানি একটা,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি এটা ঘুরেন না, এটা তো ভিডিও হইতাছে বুঝছেন, লাইভে চলবো, এটা সবাই দেখবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ঘুরে এলে আপনার চেহারা দেখা যাবে না।
সরি সরি,
হ্যাঁ বলেন।
ওনার বন্ধু একটা মাঝে দিয়ে চেকা খাইছিল
হ্যাঁ,
শুদ্ধ ভাষায় কথা বলেন, নোয়াখালী ভাষা বললেন না।
ওই যে কোন জায়গায় ভাই, ওনার বাড়িটা কোন জায়গায়?
ভাই আন্দাজ কথা
ওই আমি যে শুনছিলাম শস্যাগের ওইদিকে নাকি?
মামা
আপ্পা কো আপ্পা
না না, ওইটা তো ওনার বন্ধু, কি জানি নাম, আবু ভাই ছেলে আবু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, শাহেদ শাহেদ, ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
ক্যামেরাম্যান তো ব্যাখ্যানি জানে, তুই আর কীর্তি কস।
হ্যাঁ। তা আমরা এই যে আপনার এলাকার লোক না, আমরা জানবো না এটা?
আচ্ছা
ওইখানে বিয়েতে গেছিল আরো 3-4 দিন আগে ওনার সাথে, যাক ওকে বিয়ে শাদী করাইছে।
হ্যাঁ
এখন আমার তো মনে হইতেছে আমার এক সম্পর্কে মামু হয় আর কি, তো উনি মনে হয় যে
হ্যাঁ,
না ডাইরেক্ট কবেলা সম্পর্কে আমরা মামু বাইক না শেষ।
ওইখানে যা, ওইখানে মনে হয় যায় আবার মনে হয়
এই যে এই বললাম না, মানে খুঁজে খুঁজে এই যে মেরি সিগারেট প্যাকেট এখন লুকাইতেছে, এটার কাহিনী কি? ও আপনার থেকে নিচে খুঁজছে, ওই যে প্যাকেটটা দিতেছে। আমরা দেখি, আমরা সিগারেটটা একটু দেখি, এটা মানে কোন ব্র্যান্ডের।
দাঁড়া ভিডিওতে বিনোদন দিন, দাঁড়া একটু পরে, দাঁড়া দাঁড়া সিগারেটটা খাইলি একটু, এটা অফ কর, এটা অফ করে রাখ, অফ করে রাখ একটু মনে নেই
আচ্ছা একটা মিনিট, আমরা এটা কোন ব্র্যান্ডের আমরা না না একটু দেখি এটা কোন ব্র্যান্ডের সিগারেটটা।
না, তুমি দেখা লাগবে, তুমি টেস্ট তোমার ক্যামেরাম্যান।
না একটু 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 একটু, মানে আমরা যে একটা সেই মানে এখন একটু দেখি না এটা কোন ব্র্যান্ডের সিগারেট। হ্যাঁ ওই দেখেন, এই দেখেন, এই যে সবাই দেখতেছে, এই দেখেন এখানে অনেক লোকজন আছে, এই সবাই দেখতেছে। তে নাকি ব্যঞ্জন খাইতো, এখন নাকি ওই যে মেরিজ খায়, ওই মেরিজ এটার নাকি ও ব্র্যান্ড, এই ব্র্যান্ডের নাম হলো কি মেরিজ সিগারেট নাকি? আচ্ছা আচ্ছা,
সিগারেটটা এখন আমার থেকে নিয়ে খাইতো না।
হ্যাঁ
কেন খাইতেছে জানেন আপনারা?
আরে তো ক্যামেরা তো আমার দিয়ে যায় না,
হ্যাঁ হ্যাঁ
কেন খাইতেছে?
এটা যে এসডিএম এর ক্যামেরা।
হ্যাঁ
আমি যে একটু আগে আপনাদেরকে যা বক্তব্য দিলাম,
হ্যাঁ
বাইরে হুজুর বক্তব্য দিচ্ছে,
তার বন্ধু থেকে যাইয়া মনে করেন যে ওই যে বিষয়গুলো, পুরান বিষয়গুলো টান দিলাম,
রনি এমনি
হ্যাঁ
তার মাথায় একটু মনে করেন যে নলেজে একটু বিষয়টা ঠেক খাইছে,
সাইডে যাই বইরিছে জুত করে।
হ্যাঁ
ঠেক খানার কারণে মনে করেন যে আফসোস কইরা ওখানে এটা মেরিজ না বেনসন ওই বিষয়টা জানার দরকার নাই, প্রয়োজন নাই, এই কারণে আমার থেকে নিয়ে এই সিগারেটটা ধরাই দিছে, টেনশনের উপরে বৃদ্ধি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ও টেনশন হয়েছে ওই কারণে, মানে সিগারেটটা ধরা দিছে, মানে উনি তো কিছু কথা সত্যি সত্যি বলে দিছে, সে মানে ওটা বুঝতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ, এই বিষয়টা এই জায়গায়। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারিনি, বুঝতে
আরে ক্যামেরাম্যান
আচ্ছা আচ্ছা।
পারিনি।